আমি দ্বিতীয়বার আবারও মা হতে চলেছি, আর সেই উপলক্ষে সাত মাসের যে স্বাদ হয় আজ সেই শুভ অনুষ্ঠান। তো সকালবেলা মেকআপ আর্টিস্ট এসে আমাকে মেকআপ করিয়ে দিয়েছে, তারপরে আমি বসে গেছিলাম সাধের অনুষ্ঠানে। আমার সাধের অনুষ্ঠানটা একটু অন্যরকমভাবেই আমরা করেছি, যেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আর ভিডিও শুরুতে তোমরা কমেন্টে জানিও যে এই শাড়িটা পরে আর এই মেকআপে আমাকে কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার বরের দেয়া গিফট, এই দ্বিতীয়বার মা আর বাবা হওয়ার আনন্দে এটা কিন্তু প্রদীপ আমাকে গিফট করেছে।
আজকে সেই শুভ দিন। আর গতকাল সারা রাতে মানে পাঁচ মিনিটের জন্য ঘুম হয়নি আমার, হয়তো মাথার মধ্যে একটা টেনশন রয়েছে, তো সেই জন্য কোথাও গিয়ে মানে পাঁচ মিনিটের জন্য ঘুম হয়নি, শরীরটা একটুখানি কেমন লাগছে। তো কিছু করেনি, স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর ওপরে আমার যে মানে আয়োজনটা হচ্ছে চলো এবার গিয়ে দেখাচ্ছি। তো চলো আজকের দিনের একটা স্পেশাল ব্লগ আমি এখান থেকে শুরু করলাম। এখন জাস্ট স্নান করে এই সুতির ছাপা শাড়িটা পরে নিলাম, এরপরে পার্লার থেকে আসবে একটুখানি সাজগোজ টুকটাক করিয়ে দেবে, তো ওই জন্য এই শাড়িটা পরলাম। ওপরে যাই আগে প্রণাম টনাম করে আসি ঠাকুরকে। তো বললাম চলো এখান থেকে ব্লগটা শুরু করি, আশা করি খুব ভালো লাগবে আজকে ব্লগটা।
সাধের অনুষ্ঠানটা একটু অন্যরকমভাবে করছি, যেটা ভিডিও শুরুতেই তোমাদের বললাম। হ্যাঁ, স্বাদ যেরকম হয়, পাঁচ রকম রান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়, পায়েস টায়েস করা হয়, সেই রকমই হবে। কিন্তু আমরা যেটা করছি সেটা হচ্ছে এই যে যে পাঁচ রকমের রান্না করে যে খেতে দেওয়া হয় সেই খাবারটা আমি খাবো ভগবানের প্রসাদ। এটা আমার খুব ইচ্ছে ছিল যে এমনি নর্মালি রান্নাবান্না না করে ভগবানের প্রসাদটাই আমি খাবো, ওটাই স্বাদ। আসলে যে নতুন আসছে তার মঙ্গল কামনাতেই তো সব কিছু, তো ভগবানের পুজো করে তার প্রসাদ খাওয়ার থেকে বেশি মঙ্গল কামনা তো আর কোনো কিছুতে হতে পারে না, তাই না? তো সেই জন্যই আমরা এরকম আয়োজন করেছি। এখানে দেখো ভগবানের জন্য আসন সাজানো হচ্ছে। আর আমাদের বাড়ির এই যে অনুষ্ঠানটা, মানে সাধের পুরো অনুষ্ঠানটা সম্পন্ন করার জন্য ইস্কন থেকে এসছেন, মানে মায়াপুর ইস্কন থেকে কুড়ি বাইশ জন মতন মানুষ এসছেন, যারা আমার এই অনুষ্ঠানটাকে এত সুন্দর করে তুলেছিল। প্রত্যেকটা মানুষ যারা এসছিল নিমন্ত্রিত, মানে এত খুশি হয়েছে আর ভীষণভাবে বলছে যে এত ভালো একটা কাজ করেছো, খুব ভালো লেগেছে, এইরকমভাবে যে উদ্যোগটা নিয়েছো এটা সত্যিই অন্য রকমের ব্যাপার। আর মানে ভীষণই একটা ভালো লাগা, প্রত্যেকের ভালো লেগেছে। খাবার দাবার থেকে শুরু করে সেগুলো তোমরা সবই দেখতে পাবে মোটামুটি কী হয়েছে না হয়েছে, আর অনুষ্ঠানটা কতটা সুন্দর হয়েছে সেটাও অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর ওদিকে তো আমি একটুখানি প্রথমে সকালবেলায় স্নান করে ওই শাড়িটা পরে ওপরে গেলাম। ওখানে সকালবেলায় কিন্তু ভগবানের একবার ভোগ হয়ে গেছে। আর রান্না বান্না সমস্ত কিছু কিন্তু মায়াপুর থেকে যারা এসছেন তারাই করবেন, এবং বাসনপত্র পর্যন্ত ওখান থেকেই কিন্তু এসছে। আমাদের এখানকার কোনো বাসন ইউজ হয়নি, কারণ ভাড়া বাসন, বড় বড় বাসন তো সবার ঘরে থাকে না, এবার নিরামিষ আমিষের অনেকটা ব্যাপার থাকে। তো সেই জন্য সকালবেলায় যে ঠাকুরের ভোগটা হয়েছে, কারণ ওনারা তো ভোগ না দিয়ে কোনো কিছু সেবা করেন না, তো সেই জন্য আর ঠাকুরের ভোগ সকালবেলা দিতেই হয়। তো সকালে ভাত, ডাল, সেদ্ধ, এরকম আলু ভাজা এরকম আর কি হয়ে গেছে। নটার মধ্যে ভোগ কমপ্লিট হয়ে গেছে এবং সেই ভোগ কিন্তু আমাকে খেতে দিয়েছিল একটুখানি। সেই ভোগ খেয়ে তারপরে আমি আবার স্নান করেছি, করে এখানে আমি মেকআপ করতে বসেছি। আমাকে ওনারা যেরকম যেরকম বলেছেন সেরকমই করেছি। সকালবেলায় যে ভোগ হয়েছে সেই ভোগের প্রসাদটা আমি নিয়েছি, কারণ খালি পেটে তো এই সময় থাকা ঠিক নয়। আমাকে সেটাই বললেন যে যার জন্য এই অনুষ্ঠান, সে সুস্থ থাকে যেন, ভালো থাকে, সেই জন্যই তো সব কিছু। তো সকালবেলায় আগে প্রসাদ নাও, প্রসাদ নিয়ে তারপরে একটু গায়ে জল দিয়ে তারপরে সাজগোজ করে নতুন বস্ত্র যেগুলো পরবে পরে সাজগোজ করে নাও, তারপরে আবার আমাকে কিছু নিয়মকানুনের জন্য বসাবে। আর এত সুন্দর অনুষ্ঠান হয়েছে, সত্যি আমি মন থেকে ভীষণ খুশি হয়েছি যে এত সুন্দর একটা অনুষ্ঠান আমি বাড়িতে মানে করতে পেরেছি, যেটা ভগবানের ইচ্ছে বা আশীর্বাদ না থাকলে কখনোই সম্ভব না। ভগবান চাইলে তবেই এরকম কিছু করা যায়। তো তোমরা দেখতে থাকো। আর আমি দেখো এই হলুদ শাড়িটা কিন্তু পরেছি, আর প্রচুর কমেন্ট এসেছিলো দিদিভাই লাল হলুদ শাড়িটা পরো। লাল শাড়িটার জন্য প্রচুর কমেন্ট এসছে, কিন্তু মানে গড়ে দেখতে গেলে লাল হলুদ শাড়িটা পরার জন্য বেশি কমেন্ট এসছে। তো পার্লারের যে দিদি মৌসুমি দিও বললো যে লাল হলুদটাই বেশি ভালো লাগবে, আর প্রদীপের প্রথম থেকেই পছন্দ ছিল লাল হলুদটা, তো মোটামুটি বেশিরভাগ ভোট দেখলাম লাল হলুদের দিকে যাচ্ছিলো, লালটার দিকে মোটামুটি আর কি। তো সেই জন্য ভাবলাম চলো লাল হলুদটাই পরে নিই। আর এখানে কিন্তু আমার দেখো মোটামুটি সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। এইবারে গয়নাগুলো পরিয়ে দিচ্ছি, গয়না পরিয়ে চুলে চুনটা দিয়ে নেবো, তাহলেই একদমই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো কী গয়না পরবো সেটাই ডিসাইড করতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে না একটা চোকার পরি দিনের বেলা। তো আমাকে ওই পার্লারের দিদি ওটাই বললো যে একটা চোকার, একটা নেকলেস আর একটা বড় কিছু পরো, তাহলেই ভালো লাগবে দিনের বেলা।
সবাই চান করেছে, তুমি কেন চান করবে না?
তো তো আমি সেরকমভাবে আর কি পরে নিলাম একটা চোকার। আর যে নেকলেসটা পরেছি ওটা হচ্ছে আমার বিয়ের নেকলেস, মানে ও বাড়ি থেকে, আমার পায়রাডাঙ্গার বাড়ি থেকে আর কি আমার বাবা আমাকে বিয়ের সময় দিয়েছিল। আর এই নেকলেসটা খুব বেশি পরা হয় না জানো তো, লকারেই পরে থাকে। তো আমি ভাবলাম আজকে এই নেকলেসটা পরি, যেহেতু একটা শুভ অনুষ্ঠান, তো সেই জন্য বিয়ের নেকলেসটাই পরলাম। আর একটাই লং হার পরে নিলাম। এটা বোধহয় এক বছর দু বছর আগে প্রদীপ আমাকে ধনতেরাসে আর কি গিফট করেছিল, তো এইগুলোই পরে নিলাম। বেশ ভালো লাগছিলো, আমার নিজেরও ভালো লাগছিলো। আসলে যে কোনো রকমভাবে সাজার পরে যদি নিজের ভেতরে স্যাটিসফ্যাকশান থাকে তাহলে কিন্তু সেটা ভালো লাগে, তাই না? নিজের মধ্যে যদি স্যাটিসফ্যাকশান না থাকে তাহলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি খুশি হয়েছি সেজে, আমার খুব ভালো লেগেছে।
এই কেমন লাগছে? দারুণ লাগছে। শীতের সিঁদুর দানা এই যে এখানটায় আছে, এই হয়ে গেছে।
কোথায় আছে বললাম আমি পারবো না।
এগারোটায় টাইম বললো।
এই আলমারিটার ভেতরে, এই না আলমারিটার ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোল খোল, এগুলো এটা তেল।
এ মালাই হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
পছন্দ হয়েছে? খুব সুন্দর হয়েছে।
আমি তো ডিউটি করছি, চাকরি করি জানো তো, ভিডিও করে দেওয়ার।
আছে না নেই? নে, ও তো খুলে গেছে।
আজকে ছুটি দেয়নি তোমায়?
হ্যাঁ না, আমার তো
তোমায় আজকে ছুটি দেয়নি?
আরে সারাক্ষণ ভিডিও করিনি, এই মাত্র করছি।
ছুটি নেই। মনে হলো রাত বারোটার সময় মালিকের মনে হলো ভিডিও করবো, ভিডিও করতে হবে, আমি যাই করি।
এসছো?
একটু মুখটা তুলতে হবে।
আসুন আসুন সুদীপ দা, ভিডিওতে চলে আসুন একবার।
দাও।
ভিডিও দেখবে, দেখিয়ে দাও মুখটা।
একটাই আছে, ওকে দিয়েছি। এটা প্রদীপে
ওরটা কই তাহলে?
ওরা দেয়নি।
কেন ওর পাঞ্জাবিটা কি করলি? ওই তো পিছনে।
আমি কি করেছি মানে? এটা কি পাঞ্জাবি?
হ্যাঁ পাঞ্জাবি।
এই শিউলি, এটা আমার ননদ, প্রদীপের দিদি, কিন্তু দেখে মনে হবে প্রদীপের বোন।
হ্যাঁ। হ্যাঁ বোনই মনে হচ্ছে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন?
এই তো এতক্ষণে মনে হচ্ছে ভক্ত। আমি দেখো দিতে পারলাম।
আর এক
এসো এসো এসো।
হ্যাঁ
পুষ্পা কই?
মানে ফুটছে না কেন গো?
হ্যাঁ
গাড়িটা
সিঁদুরটা ফুটছে না?
আচ্ছা।
ফোন করছি।
মানে ঘামেটা
হুম
করতে পারবো না, হাতগুলো ফুলে গেছে।
কটায় উঠেছো? আমি প্রতিদিনই পাঁচটা।
টাইট হয়ে গেছে নাকি?
আবার আনতে যাবে তো নাকি?
এই হয়ে গেছে।
তোমার বাড়িতে ছানাগুলোকে আনতে প্রচন্ড ভয় করে।
তাহলে হরে কৃষ্ণ ওরাই করতো, তাহলে ওরাই হরে কৃষ্ণ করতো।
জিনিসপত্র তোমার হরে কৃষ্ণ ওরাই হরে
আমি যে ওরাই হরে কৃষ্ণ করতো,
কিন্তু আমাদের ভালো লাগে।
হ্যাঁ ওটাই চাই।
ময়ূরদা উপরে অলরেডি শুনতে শুরু করে দিয়েছে।
ও ময়ূরদা এখানে এসেছে?
উপরে বসে।
আজকে সবাই
তার জন্য সবাইকে কি thank you বলা উচিত আমার?
না মোটেই না।
তাহলে বলবেই না।
তোমার হলে কোমরটা
হ্যাঁ হ্যাঁ
এই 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 কোথায় বসবে? এখানে বসাবে?
না কি জানি ওনারা করছে তো সবকিছু, মানে
এই দাঁড়া, কি করছিস?
তাহলে এমনি জামা প্যান্ট দেখছি।
কেউ পড়বে না?
জামা প্যান্ট পরবে না, ওই পাঞ্জাবি পরবে না।
ওটা পড়বে না।
পাঞ্জাবি পরবে না।
একবারে ফার্স্টে
কিনলাম পাঞ্জাবিটাও পরবে না। এগুলো নতুন, এগুলো কিনেছি আমি, ওইটা ভেবেই রেখেছি পরবে কি পরবে না, গেঞ্জি প্যান্ট কিনে নিয়ে চলে এসেছি। এই কোমরের এটা ভালো লাগছে।
কত দূরে? ও আয় তাড়াতাড়ি। হ্যাঁ হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
না।
এই বালাটা পরবো, ভালো লাগছে।
মৌসুমি, মৌসুমি যতবার আমাকে সাজিয়েছে ততবার মৌসুমি যা করে ছবি নিয়েছে, আমাকে এবার ছবি পাঠিয়ে দেবো গো, অনেক ছবি দিয়েছে।
না, ভালো লাগছে। আমি পাইনি তোমার ছবি।
দাঁড়া, আমাকে ওই প্রোফাইল গুলো একটাও পাঠাইনি।
এই আমার ইন্দ্রাণীর হাতের মতন হাত হয়ে গেছে, কিছু সব ঘুরছে না কিছু
কি হয়েছে?
হয়নি। থাক, ঢুকু, জামা প্যান্ট পরে আছে।
ও যা পরে নিয়েছে জামা প্যান্ট।
এটা একটু পরিয়ে দাও না।
গেল কাবারটা গেল, করতে থাক।
এই যে এই ইন্দ্রাণী, এই যে সাধের গিফট।
বাহ, দারুণ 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 গিফট, খুব সুন্দর।
তুমি এবার লাইট ম্যান চলে এসো।
এই যে এইবারে একদম কমপ্লিট হয়ে গেছে সাজগোজ। এখন শুধু সাধে প্রদীপ যে গিফটটা দিয়েছে আর কি, নতুন সোনার গয়না, সেই গয়নাটা শুধু পরা বাকি আছে। তো তার আগে দিদি কিছু ছবি তুলে নিচ্ছে। দেখো কি সুন্দর লাল লাইটটা ধরার পরে একদম কালারটা দারুণ এসছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখো। তো আমার ননদকে দিয়েছে লাইট ধরার ডিউটিটা, বলছে তুমি একটু লাইটটা ধরে দাও না। প্রদীপের দেওয়া গিফটটা এখন পরিয়ে দিচ্ছে। আর প্রচণ্ড তাড়াহুড়ো করছিল, কারণ টাইম ওভার হয়ে যাচ্ছিলো, আমাকে টাইমে বসতেই হবে। তো পুরোহিত ডাকছিল, সেই জন্য তাড়াহুড়ো করে আমি ওপরে উঠে গেলাম, কারণ এখন নিয়ম যেগুলো আছে আর কি, সাদের নিয়ম, সেখানে বসতে হবে। আর বলছিল যে আর দু তিন মিনিট সময় আছে, সেই জন্য একদম তাড়াহুড়ো করে আর কোনো দিকে না তাকিয়ে সোজা ওপরে চলে এসেছি ঠাকুর ঘরে।
আর ওদিকে লিটন মাল নিয়ে এসে ওকেও ইয়ে করতে হবে, ওকেও ম্যানেজমেন্ট করতে হবে।
দিয়ে কি বলো, সব কোথায় মা কাকিরা কোথায়?
পারবো না, লিটনকে দই আনতে পাঠাতে হবে, লস্যির স্টলটা দিতে বলতে হবে। আমি করে দিচ্ছি না।
আর ডাকো আমার মা কি
শান্তি ওম শান্তি ওম শান্তি। ডান হাতে জল নেবেন। ওম কেশবায় নমঃ। এরকম ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততাম তদ্বিপ্রস্য বিপ্রনাভ। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সাহা নৌ ভুনন্তু সাহা বীর্যং করবাবহৈ তেজস্বিনা অবধীতম অস্তু মা দিবিব চক্ষুরাততাম তদ্বিপ্রস্য বিপ্রনাভ। হাতে জল নিয়ে মাথায় ছিটে বলবেন ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা।
আগের দিন সকালবেলা সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, আমি বসে গেছি পুজোতে। আর এই পুজোটা ভীষণ সুন্দরভাবে হয়েছে। আর ওদিকে বাইরে কীর্তন হচ্ছে, সেটা তো তোমরা শুনতেই পাচ্ছ। আর নিচে হচ্ছে খাবারের প্যান্ডেল। এরপরে আরও সব লোকজন আসবে। সারা দিন কিভাবে কাটলো আর এই অনুষ্ঠানটা কীরকম হলো সমস্তটাই শেয়ার করবো আগামী দিনের ব্লগে। এখন আমি জানি না যে আর একটা ব্লগেই কমপ্লিট করতে পারবো না দুটো ব্লগ হবে, কারণ অনেক কিছু মানে ক্যাপচার করা হয়েছে। হয় না এত বড় একটা অনুষ্ঠান, সারাদিনে সব কিছু একটু একটু করে ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করতে হলে তো ভিডিও হয়ে যায়। আর আসলে কোনটা বাদ দেবো কোনটা রাখবো সেটাই আমি খুঁজে পাই না, তো মনে হয় যেন সব কিছু একটু একটু করে শেয়ার করে দিই, তো সেই জন্য অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো। যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নেক্সট ব্লগে, মানে এরপর থেকে কি কি হয়েছে। চলো টাটা।